ও বাবা গো, কি যাই। ও বাবা,
পুলিশ কাকু, আমাকে এখান থেকে নিয়ে চলুন পুলিশ কাকু, আমি খুব ফেঁসে গেছি পুলিশ কাকু।
পার্টি আমাকে পাঠিয়েছে, মানে কথা তোমাকে এখান থেকে নিয়ে যেতে।
হ্যাঁ,
না না, আমি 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 একাই চলে যাব।
না, মানে কথা তোমার একা যাওয়া চলবে না।
কেন কেন চলবে না কেন?
ধরে পেদাবো, সবাই জানে তো তার কাটা, তুই পাগল।
ওই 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 ওই, এই তোকে মেরেই ছাড়বো। আমি পাগল না, আমি পাগল, আমি ওই শক্তির লোক, সব শক্তির লোক।
পুলিশ কাকু, দরজা বন্ধ করলেন কেন কাকু? ও বাবা,
ছেড়ে দিন কাকু, আমি বাড়ি চলে যাবো কাকু।
উরে ওরে, ও কাকু, আর কিছু করবো না কাকু। উরে ওরে, সুরসুরি লাগছে কাকু।
আমি হলাম গিয়ে পুলিশ ইন্সপেক্টর, মানে কথা ঘনশ্যাম বটব্যাল, 2 নম্বর পার্টি আমাকে পাঠিয়েছে।
নমস্কার।
2 নম্বর পার্টি আছে।
তুই কি করলি সোনালি?
আমরা দুজনে মিলেই তো প্ল্যানটা করেছি, মানে কথা তোমাকে এখান থেকে পাচার করার।
আপনি ওদের সঙ্গে হাত মিলিয়েছেন, এবার বুঝতে পেরেছি
পুলিশও কেন শক্তিকে ভয়
পায়।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি
ও পড়েনি না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে স্যার।
পড়েনি? ও, ছোটবেলা থেকে।
হ্যাঁ, সেই ছোটবেলা থেকেই। তখন তো আর বুঝতে পারিনি যে
আমার আমার আমার
কালানি কার কপাল। আমি চলে যাবো স্যার, আমি থাকবো না, আমি চলে যাবো স্যার, আমি থাকবো না।
আমার কোনো সোনালি ফোনালি চাই না, আমার অনেক হয়েছে, ঘাট হয়েছে।
আরো জোরে চিৎকার কর, যাতে লোকে তোকে পাগল ভাবে।
আমার বিয়ের পায়ে নমস্কার, আমি চলে যাবো স্যার, চলে যাবো।
আরো জোরে চেঁচা।
আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল, পাগল, তোর বউ পাগল, পাগল, তুই পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল,
হ্যাঁ,
ওই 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 ওই, কোথায় যাচ্ছিস?
পাগল।
মারবো না।
এই গায়ে হাত মেরে বলছি, এই এই খবরদার, খবরদার, এই কি আছে?
আমার বাপ পাগল, আমার গোষ্ঠী পাগল, হ্যাঁ আমার বাপ পাগল, গোষ্ঠী।
ও বাবা, ও বাবা, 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 ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, আবার লাগছে গো, ও বাবা, ও বাবা গো, ওই খোলো গো, ও খোলো।
চল চল, পুলিশকে কিস্তি করছো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ঘন্টাটা মেরে বেঁকিয়ে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হবে।